পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে আজ এবং জানা গেছে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে অনুষ্ঠিত হয়। অবশ্য এই সভায় পৌরোহিত্য করেছেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার এবং স্বপ্না দেববর্মা, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জেলা পরিষদের সদস্য এবং সদস্যরা। গোটা বিষয় নিয়ে এদিন কি জানিয়েছেন মন্ত্রী রতন লাল নাথ, শুনুন।
পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের general body meeting. General body মিটিংয়ে সাধারণত জেলা পরিষদের চেয়ারম্যান প্রিসাইড করে এবং জেলা পরিষদ যারা সদস্য, জেলা পরিষদ সদস্য যারা, তারা পার্টিসিপেট করে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের ইনভাইট করা হয়, এমএলএদেরও ইনভাইট করা হয়। তো এটা হলো জেনারেল বডি মিটিং। এই কারণে বিভিন্ন ডিপার্টমেন্ট গত যে মিটিং হয়েছে এই মিটিংয়ের পরে কি কি ডেভেলপ হয়েছে ওই কাজগুলির রিভিউ মিট করে তারা। যেমন আজকে agriculture, horticulture, PWD, power department, health, education, youth affairs and sports, social education, বিভিন্ন রকম ডিপার্টমেন্টের রাখা হয়েছে। ওই ডিপার্টমেন্টের অফিসাররাও আসছেন। শুধুমাত্র শুধু জেলা পরিষদের সদস্য বা এমএলএ নয়, এখানে ডিপার্টমেন্টাল অফিসাররা এসছে যে ডিপার্টমেন্টের কাজ কতটুকু এগিয়েছে। এবং এটা করার পরে এই জেনারেল বডি মিটিং সাধারণত কতদিনে করো তোমরা? 3 মাস পর পর, এবং পরপর জেনারেল বডি মিটিং হয়। প্রত্যেক মিটিংয়ে চেষ্টা করে কোনো একজন মিনিস্টার যেন থাকে তাদের কাজের সুবিধার জন্য। এর আগের মিটিংয়ে আমাদের ফুড মিনিস্টার ছিলেন, এবার আমাকে ইনভাইট করা হয়েছে, আমিও এসেছি। এবং এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা, এটা কিন্তু জেলা পরিষদটা আমাদের দেশে 3 ধরনের সরকার আছে, একটা হলো কেন্দ্রীয় সরকার, একটা হলো রাজ্য সরকার, আর একটা হলো গ্রাম সরকার। এই গ্রাম সরকারের মন্ত্রিসভা এটা গ্রাম।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। অবশ্য এদিন এই সভায় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং বিভিন্ন ব্লকের ব্লক আধিকারিক, পাশাপাশি ত্রিপুরা জেলা পরিষদের আধিকারিকরা এদিন উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।